সুপ্রিয় দর্শক, আমার সালাম এবং শুভেচ্ছা গ্রহণ করবেন। আমরা আজকে বাংলাদেশের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন, যেটি ১৯৯১ সালে অনুষ্ঠিত হয়েছিল, সে সম্পর্কে জানার চেষ্টা করব। অর্থাৎ এই নির্বাচনটি কোন প্রেক্ষাপটে, কোন পরিবেশে অনুষ্ঠিত হয়েছিল এবং নির্বাচনের সার্বিক পরিবেশ কেমন ছিল এবং নির্বাচনের একটি সার্বিক মূল্যায়ন আমরা জানার চেষ্টা করব। আপনারা জানেন যে ১৯৮২ সালে বিএনপির নির্বাচিত প্রেসিডেন্ট বিচারপতি আব্দুস সাত্তারকে হটিয়ে হোসেন মোহাম্মদ এরশাদ, তৎকালীন সেনাপ্রধান, তিনি একটি সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাসীন হন। পরবর্তীতে তিনি ৮৬ এবং ৮৮ সালে দুটি জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করেন এবং দুটি নির্বাচনই ছিল প্রশ্নবিদ্ধ নির্বাচন, যে কারণে বিরোধী দলগুলো এরশাদ বিরোধী অর্থাৎ স্বৈরাচার বিরোধী ব্যাপক আন্দোলন গড়ে তোলে এবং এক পর্যায়ে ১৯৯০ সালের ৬ ডিসেম্বর এরশাদ ক্ষমতা ছাড়তে বাধ্য হন। তখন বিচারপতি শাহাবুদ্দিনের অস্থায়ী সরকারের অধীনে একটি সব দলের অংশগ্রহণে একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, যেটিকে আমরা বলছি পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন। ১৯৯১ সালের ২৭ ফেব্রুয়ারি সেই নির্বাচন অনুষ্ঠিত হয় এবং এই নির্বাচনে মোট ৭৫টি দল অংশগ্রহণ করে এবং প্রার্থীর সংখ্যা ছিল প্রায় ২,৭৮৭ জন। তো নির্বাচনের আগে আমরা দেখি যে সবগুলো দল তাদের বিভিন্ন নির্বাচনী ইশতেহার হাজির করে জনগণের সামনে। সেখানে বাংলাদেশ আওয়ামী লীগের প্রচারণায় বাঙালি জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা এবং সংসদীয় সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তন এগুলোর উপর জোর দেওয়া হয়। আর বিএনপির পক্ষ থেকে বাংলাদেশের জাতীয়তাবাদ এটির উপর এটিকে গুরুত্ব দেওয়া হয়। আর এই দুটি দল থেকেই রেডিও এবং টেলিভিশনের স্বায়ত্তশাসন, গণমাধ্যম এবং বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিতকরণ এবং মৌলিক অধিকার পরিপন্থী কোনো আইন, যে কোনো আইন বাতিলের একটি অঙ্গীকার করা হয়। তো <clears throat> এরকম আমরা আগে একটু আগে বললাম যে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন ছিল একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন। সেই নির্বাচনে <clears throat> বিএনপি ১৪০টি আসন পায়, আওয়ামী লীগ ৮৮টি আসন পায়, জাতীয় পার্টি ৩৫টি এবং জামায়াত ইসলামী ১৮টি আসন পায়। কিন্তু বিএনপি যেহেতু ১৪০টি আসন পেয়েছিল এবং নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তখন জামায়াত ইসলামী সমর্থনে বিএনপি সরকার গঠন করে। এই নির্বাচনে যে টোটাল যে ভোট কাস্টিং অর্থাৎ প্রদত্ত ভোট সেটা ছিল ৫৫.৩৫%। দেশি বিদেশি যত পর্যবেক্ষক এবং গণমাধ্যম সবার মতেই এই নির্বাচন ছিল অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন এবং এটি ছিল শান্তিপূর্ণ এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। তবে ভোটের ফলাফল প্রকাশের পর আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা বলেন, আমি কোট করি, তিনি বলছেন যে এক অদৃশ্য শক্তির গোপন আতাতের মাধ্যমে সূক্ষ্ম কারচুপি হয়েছে, আনকোট। আর অন্যদিকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেন যে নির্বাচনটি অত্যন্ত সুন্দরভাবে সম্পন্ন হয়েছে, আনকোট। আর নির্বাচন সম্পর্কে একটি মূল্যায়ন জানা যায়, আইপিইউ মানে হচ্ছে ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন, তাদের মতামত ছিল এরকম, voting process generally free and fair. আর অন্যদিকে ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউট অর্থাৎ এনডিআই এই নির্বাচনকে বাংলাদেশের the most free and fair নির্বাচন হিসেবে অভিহিত করে। আর কমনওয়েলথও এই নির্বাচনকে ফ্রি অ্যান্ড ফেয়ার এবং a triumph for the people of Bangladesh বলে মন্তব্য করে। অর্থাৎ সবগুলো দেশি বিদেশি পর্যবেক্ষক এবং গণমাধ্যম সবার মতেই এই নির্বাচন ছিল অবাধ এবং সুষ্ঠু নির্বাচন। বেশিরভাগ জরিপে নির্বাচন আগে জরিপ হয়, সেখানে আওয়ামী লীগের জয়ের একটি পূর্বাভাস দেওয়া হয়েছিল এবং আওয়ামী লীগ অনেকটা ছায়া মন্ত্রিসভা গঠন করে ফেলেছিল। কিন্তু বিএনপির জয়ে অনেকে বেশ বিস্ময় প্রকাশ করেছিলেন যে সম্ভবত অনেকে মনে করেন যে এটি একটি অপ্রত্যাশিত ফলাফল ছিল বিএনপির জন্য। লেখক গবেষক মহিউদ্দিন আহমেদ তার বইতে বিএনপি সময় অসময় এই বইতে তিনি লিখেছেন যে এটা ছিল জনমনে আওয়ামী লীগের একটি বিকল্প খোঁজার চেষ্টা। এখানে দুটো বিষয় যুগপৎভাবে কাজ করেছে। প্রথমত ৭২ থেকে ৭৫ পর্যন্ত আওয়ামী লীগ সরকারের কর্মকাণ্ড সম্পর্কে নেতিবাচক ধারণা এবং প্রচারণা। দ্বিতীয়ত, স্বজ্ঞানে কিংবা অবস্থান মনে জনগোষ্ঠীর একটি বিরাট অংশের মধ্যে জিয়াউর রহমানের ভাবমূর্তি এবং বাংলাদেশি জাতীয়তাবাদ সম্পর্কে অস্পষ্ট হলেও এক ধরনের পক্ষপাত লক্ষ্য করা যায়। এছাড়া এরশাদ বিরোধী আন্দোলনে খালেদা জিয়ার আপোষহীন ভূমিকা, তিনি ৮৬ এবং ৮৮ নির্বাচনে অংশগ্রহণ করেননি, তো তার যে এই যে আপোষহীন ভূমিকা সেটিও বিএনপির বিজয় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বলে অনেকে মনে করেন। পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্রপতি সরকার ব্যবস্থার বদলে বাংলাদেশে আবার একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, অর্থাৎ যেটাকে বলা হয় সংসদীয় পদ্ধতি আবার এখানে চালু হয় এবং অনেকে আশাবাদী হয়ে ওঠেন যে হয়তো বাংলাদেশ এই ধারায় চলতে থাকবে এবং কিছুকাল চলছিল এ ধারা, কিন্তু আমরা পরবর্তীতে আরও অনেকগুলো রাজনৈতিক পট পরিবর্তন, সংবিধান পরিবর্তন, কেয়ারটেকার ব্যবস্থা বাতিল, তো যে কারণে আবার বাংলাদেশের নির্বাচন ব্যবস্থায় খাদে পড়ে কিংবা এই ব্যবস্থা ভেঙে পড়ার একটি চিত্র আমরা দেখেছি গত কয়েক এক যুগে। তো বাংলাদেশের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এই হচ্ছে আজকে আমার এই মূল্যায়ন। ভবিষ্যতে বাংলাদেশের নির্বাচন এবং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস নিয়ে আরও অন্যান্য ভিডিও দেখতে আমার এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক প্রোফাইলে যুক্ত থাকবেন, এই প্রত্যাশা করছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।